হ্যালো এভরিওয়ান, সিবিএফ টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কিভাবে আপনাদের স্মার্ট কার্ডটা চেক করবেন, স্মার্ট কার্ডটা রেডি আছে কিনা, আমি আপনাদের আজকে সেই ভিডিওটি দেখাবো। তো গাইস, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে ভিডিওটি তারা অবশ্যই ফলো করবেন। তো গাইস, চলুন ভিডিওটি আমরা শুরু করি। তো আপনারা প্রথমে মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ব্রাউজার ওপেন করবেন মোবাইল অথবা কম্পিউটারে। তো গাইস, আপনারা যে কাজটি করবেন, আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। এইখানে লিখবেন আপনারা NIDBD, আপনারা এই লেখাটা সার্চ করবেন। তো গাইস, নেটে একটু প্রবলেম করতেছে। তো আপনারা NIDBD লেখার পর আপনারা ক্লিক করবেন। তো আপনাদের মাঝে এমন একটা সাইট ওপেন হয়ে যাবে, বাংলাদেশ ইলেকশন কমিশন। আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এবার যে কাজটি করবেন, আপনারা স্মার্ট কার্ড স্ট্যাটাস আপনারা এখানে ক্লিক করবেন। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। স্মার্ট কার্ড স্ট্যাটাস আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের এনআইডি কার্ডটা হাতে নেবেন। এনআইডি কার্ডটা নেওয়ার পর আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি উঠাবেন, অথবা আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি উঠাচ্ছি 6। তারপর আপনারা নাম্বারটা উঠাবার পর আপনাদের বয়সটা সিলেক্ট করবেন। আমি আমার বয়সটা সিলেক্ট করছি।
তারপর আপনারা যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন না গাইজ আপনারা, এই যে একটা কোড আছে, আপনারা এই কোডটি উঠাবেন। আমি কোডটি উঠাচ্ছি 4CE6। তারপর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে আমার স্মার্ট কার্ডটি এখনও রেডি হয় নাই। তো যাদের রেডি হয়েছে তাদের অবশ্যই এখানে দেখাবে আপনার স্মার্ট কার্ডটি রেডি। তো আপনাদের স্মার্ট কার্ডটি রেডি হলে আপনারা অবশ্যই উপজেলা থেকে, আপনাদের উপজেলা থেকে আপনারা নিয়ে আসবেন। আর তাদের সরকারি ডেট আছে, তারা অবশ্যই তাদের নিজ ডেটে আপনাদের পৌঁছা দেবে আপনাদের ইউনিয়নে। তো যাদের ইমার্জেন্সি দরকার, যাদের রেডি হয়েছে তারা অবশ্যই উপজেলা থেকে নিয়ে আসবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।